হবে রে যাই।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা তো অবশ্যই জানেন যে আমাদের স্বপন ভাই, মাল্টিমিডিয়া স্বপন সরকার, এই আপনারা হয়তো অবশ্যই জানেন বা তার সাথে যোগাযোগ করেন না বা তার সাথে কথা বলেন না, কাজ শেষ হয়ে গেলে হয়তো বা তার আর মন থাকে না, কিন্তু এটা করবেন না।
গ্রুপের প্রধান,
তাকে ফোন দিয়ে জিগাবেন কীরকম আছেন, তার আল্লাহ তাকে কি ভালো রাখছে কিনা, এটা তাকে একটু ফোন দিয়ে জিগাবেন। যাই হোক, তার জন্য দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে।
আমাদের গ্রুপের প্রধান,
আমাদের গ্রুপের প্রধান সৌদিও বড় ভাই স্বপন সরকার।
হ্যাঁ স্বপন সরকার।
যাই হোক, আমরা গানে চলে যাই। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
আরে আরে বাহ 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 বাহ, পাগল আমরা সবাই পাগল।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
খেলা
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হায়রে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওহো বাবা তোমার প্রতি বছর চৈত্র মাসে আবার যখন রোষ আসে, প্রতি বছর চৈত্র মাসে
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রোষ আসে,
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা বাবা,
রে হাজার হাজার পাগল সে মিলে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার বাবার যত ছেলে আছে আবুল সরকার বাংলাদেশে, বাবার যত ছেলে আছে হে আবুল সরকার বাংলাদেশে, গোলাপ বাবা ইন্ডিয়াতে পইড়া একেলা বাবা, বাবা ইন্ডিয়াতে পইড়া একলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবাই থাকতো পাগল ভেসে, হে তাই তো এত পাগল আসে।
বাবাই থাকতো পাগল বেশে, তাই তো সব পাগল আসে। পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে
ভালোবাসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম ভক্ত দিয়া মিলাইছো মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।